বাংলাদেশে যে কোনো এক সরকার, নাম আমি বলবো না, নির্বাচনে আসার আগে বলেছিল আমরা ক্ষমতায় আসলে মদিনা সনদ দিয়ে দেশ চলবে। অনেকে শুনে খুশি হয়েছিল, যাক আলহামদুলিল্লাহ, এরকম ওয়াদা তো ইতিহাসে কেউ দেয় নাই, মক্কার সনদ না মদিনা সনদ দিয়ে দেশ চলবে, আর কি লাগে জীবনে। এবার তো বাংলাদেশটা এক টুকরা মদিনায় মনে হয় পরিণত হবে। কিন্তু দীর্ঘকাল পর্যন্ত পর্যবেক্ষণ করে দেখেছে সনদ তো ঠিকই আছে, তবে সেটা মদিনার সনদ না, সেটা অন্য আরেকটা দেশের সনদে ঠিকই দেশটা চলেছে। তো অনেক ক্ষেত্রে এমন হয়, মুখ দিয়ে বলে নবীকে ভালোবাসি, নবীর জন্য জান দিতে রাজি, আরেকদিকে যদি বলা হয় নবীর আদর্শ সমাজে জিন্দা কর, তখনই তেলে বেগুনে জ্বলে ওঠে। অথচ আল্লাহর কসম করে বলবো, আল্লাহর কসম করে বলবো, আল্লাহর কসম করে বলবো, আমার রসুল যেহেতু রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, সুতরাং যতদিন পর্যন্ত আমার রসুলের আদর্শ সমাজে জিন্দা না হবে ততদিন পর্যন্ত পৃথিবীতে সুখ আসবে না, শান্তি আসবে না, রহমত আসবে না, বরকত আসবে না। কারণ রহমতের আর বরকতের মালিক একমাত্র আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ না। আর আল্লাহর হুকুম নবীর তরিকা, এটাই হলো মুসলমানের শক্তি। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম মানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের তরিকা মানি। ট্রেন যেমন দুই চাকার উপর চলে, চাকা একটা না থাকলে চলতে পারবে না, আমরাও দুই চাকা। কারণ একদিকে আল্লাহর থেকে হুকুম নিচ্ছে, আল্লাহ বলছেন বান্দা নামাজ পড়, কেমনে নামাজ পড়বো আল্লাহ, তুমি তো শিখাইলা না বিস্তারিত, আমি কিভাবে তাকবীর দিব, কিভাবে সালাম ফিরাবো, মাঝখানে কয় রাকাত পড়বো, কেমনে পড়বো, কোন ওয়াক্তে পড়বো, কিছু শিখাইলা না। নবী বলবো উম্মত পেরেশান হোস না, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমারে দেখ কেমনে নামাজ পড়ি, ব্যাস এমনে পড়, আয়াতের উপর আমল হয়ে যাবে। আল্লাহ বললেন সামর্থ্য থাকলে হজ ফরজ। আরে কেমনে হজ করবো আল্লাহ, আরাফায় কবে যাব, মিনায় কবে যাব, কখন মাথা টাক করব, তওয়াফে কয়টা করে চক্কর খাবো, আরো যত বিস্তারিত বিধান আল্লাহ কিছুই বলল না, খালি বলল সামর্থ্য থাকলে হজ ফরজ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ তরিকা কি হবে? নবী বলবে উম্মত টেনশন নিস না, খুযু আন্নি মানাসিকাকুম, আমার থেকে শিখে নে কিভাবে তোদের হজের বিধানের উপর আমল করতে হবে। তা আল্লাহ চাইলেন সমাজ সুন্দর হোক, সকলে সুখে শান্তিতে থাকুক, কারণ ইসলাম এসেছে খালি আখিরাত গড়তে না, ইসলাম এসেছে আগে দুনিয়া গড়তে, পরে আখিরাত গড়তে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ফিল আখিরাতি হাসানা আগে না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। তা আল্লাহর কাছে আগে চাই আল্লাহ দুনিয়াতে কল্যাণ দেন এবং আখিরাতে কল্যাণ দিয়েন। তাহলে দুনিয়ার কল্যাণ যদি আল্লাহর হাতে না থাকে, ইসলামের মধ্যে না থাকে, কোরআনের মধ্যে না থাকে, নবীর আদর্শে না থাকে, আল্লাহ দোয়া শিখালেন কোন যুক্তিতে? নবীর আদর্শ ছাড়া দেশ কোনোদিন সুন্দর হবে? আরে বলুন সুন্দর হবে? কিন্তু আজকে বাংলাদেশের প্রতিটা সেক্টরে নবীর আদর্শ আছে।
মসজিদে আসেন নবীর আদর্শ মানতে পারবেন, মাদ্রাসায় আসেন নবীর আদর্শ মানতে পারবেন, মাহফিলে আসেন মানতে পারবেন, খানকায় যান মানতে পারবেন। আর বাকি জায়গার কি হবে? যখন পার্লামেন্টে যাবেন নবীর আদর্শের কি হবে? কোর্ট কাছারিতে গেলে নবীর আদর্শের কি হবে? থানায় গেলে নবীর আদর্শের কি হবে? বিচার আচারে গেলে নবীর আদর্শের কি হবে? ব্যাংকে গেলে নবীর আদর্শের কি হবে? শেয়ার মার্কেটে নবীর আদর্শের কি হবে? বিমা টিমার ক্ষেত্রে নবীর আদর্শের কি হবে? আরে আরো যে হাজার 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 ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রে নবীর আদর্শের কি হবে? আমার নবীর আদর্শ কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? ইসলাম কি পরিপূর্ণ না অপরিপূর্ণ? কেউ যদি বলে অপরিপূর্ণ অপূর্ণাঙ্গ, সে বেঈমান, ওর ঈমানের এক পয়সাও দাম নাই, ওর নতুন করে কালেমা পড়ে ইমানদার হতে হবে। তাহলে ইসলাম যদি পরিপূর্ণ হয়, নবীর আদর্শ যদি পরিপূর্ণ হয়, তাহলে আংশিক মানলে হবে না পুরোপুরি মানতে হবে? উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে বান্দা প্রবেশ করো পূর্ণাঙ্গভাবে, পূর্ণাঙ্গভাবে। আজ নবীর আদর্শ পূর্ণাঙ্গভাবে মানি না বলেই অশান্তি পিছু ছাড়ে না, ঝামেলা পিছু ছাড়ে না, বৈষম্য আর দূর হয় না, জুলুম আর শেষ হয় না। কারণ নবীর আদর্শ জিন্দা না করলে এগুলো সমাধান কখনোই হবে না। মাথায় গেঁথে নেন, আজকে এই মাহফিল থেকে মাথার মধ্যে গেঁথে নেন, আল্লাহকে নারাজ করে বান্দা কখনো ভালো থাকতে পারে না, আর আল্লাহকে রাজি করে বান্দা কখনো খারাপ থাকে না। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন তো? আরে বাসেন তো, বাসেন তো। এই দেশের চোদ্দ কোটি পনেরো কোটি মুসলমান যদি নবীকে ভালোবাসে, নবীর আদর্শ প্রতিষ্ঠায় বাধাটা কোথায়? আমার তো মাথায় ধরে না। পয়েন্টটা বোঝেন, যদি এই দেশে সবাই ভালোবাসে, কারণ একটা লোক আমারে দেখান যে মুসলমান কিন্তু বলবে নবীরে ভালোবাসি না, এমন লোক অন্তত বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে বলে আমার মনে হয় না। এগুলো মঙ্গল গ্রহের এলিয়েন হলে হতে পারে, তো বাংলাদেশে এমন লোক আপনি পাবেন না। তো সবাই যদি ভালোবাসে, নবীর আদর্শ কায়েম হতে বাধা কোথায়? সবাই যদি ভালোবাসে, নবীর ওয়ারিসদের উপর কেন এত ক্ষেপে থাকে? সবাই যদি এত ভালোবাসে, নবীর ওয়ারিসদের জেলে ভরে কেন উল্লাসে মেতে ওঠে? তার মানে কোথাও না কোথাও ঘাপলা আছে। বাপরে অনেক ভালোবাসে, আব্বা তোমার জন্য জানও দিতে রাজি, হ্যাঁ ভালো কথা, আচ্ছা এই কাজটা করতো তুই দেখি। এখন আব্বা বলে ডাইনে যেতে, সে যায় বামে, আব্বা বলে কাম করতে, সে থাকে ঘুমিয়ে, আব্বা যা বলে সে তার উল্টোটা করে। আর দিন শেষে যদি বলে আব্বা কি রে তুই তো কোনো কথা শোনস না, না বাবার প্রেম আমার চাইতে আর কে ভালো বোঝে, আমার প্রাণ তো বাবার জন্য উৎসর্গিত হয়ে আছে। এমন ডায়লগ যদি বেশি বেশি মারে, বাপে ধরে আর হাড্ডি গুড্ডি সমান করে দিবে না? যে না মানলে না মান কথা, বেয়াদব কোথাকার, কিন্তু এত ডায়লগ বলিস কিসের জন্য? ফাইজলামি পেয়েছিস নাকি? তুই কি অভিনয় করিস আমার সামনে? অভিনেতা হতে মনে চাইলে তুই ওই জায়গা মতো চলে যা, ঘরের মধ্যে তোর অভিনেতা আর মডেল সাজতে বলেছে এটাকে। তো এখন নবী তোমারে ভালোবাসি, তোমারে ভালোবাসি, তোমার জন্য জানও কোরবান করতে রাজি, লেকিন আল্লাহ নবীর আদর্শের কথা শুনলেও গায়ে চুলকানি ওঠে, আল্লাহ নবীর আদর্শের কথা শুনলেও তেলে বেগুনে জ্বলে ওঠে। বাংলাদেশে এখন যারা ক্ষমতায় অধিষ্ঠিত আছে, এদের কেউ কেউ ইতিমধ্যে নতুন খেলা শুরু করেছে। আগে যারা ছিল তারা জঙ্গি জঙ্গি গালি দিয়ে দমিয়ে দিতে চাইতো যে কাউকে। আলেম ওলামার হুজুর মানুষ আর দিনদার জনতার দমানোর সবচাইতে বড় অস্ত্র ছিল জঙ্গি জঙ্গি জঙ্গি। এই ভয়ে অনেকে কথা পর্যন্ত বলতো না, কোরআনের আদেশ পর্যন্ত মানুষের সামনে তুলে ধরতো না। এখন নতুন সুরে তারা গালি এনেছে যে আমরা তো নবীকে ভালোবাসি, নবীর জন্য ফেদা, তবে নবীর শরীয়তের কথা যারা বলবে ওরা খারেজি খারেজি খারেজি। থ্রি জি না, ফোর জি না, ফাইভ জি না, ডাইরেক্ট খারেজি, একেবারে একই সে। কিন্তু ওরা জঙ্গি বলতে যা বোঝাতো, এরা খারেজি বলতে একই জিনিস বোঝাচ্ছে। সুতরাং আজকের এই শান রিসালাত সম্মেলন থেকে আমি এই মৌলিক বার্তাটাই দিতে চাচ্ছি আপনাদেরকে, নবীর পথ ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছার কোন রাস্তা নাই, কোন রাস্তা নাই। আর নবীর রাস্তা বাদ দিয়ে কোথায় আপনি চলছেন, কোন দিকে আপনি হারিয়ে যাচ্ছেন, এই মজলিস থেকে এই বার্তাটা নিয়ে নেন যে নবীর শান কত ঊর্ধ্বে বোঝা আমার পক্ষে সম্ভব না, কিন্তু নবী যেই তরিকা আমাকে শিখিয়ে গিয়েছেন তা আমি মোটেও ছাড়বো না। শেষ করি জাস্ট একটা উদাহরণ দিয়ে। আল্লাহ রসুলের উপর কোরআন নাজিল হয়েছে কয় বছরে? এক দুই বছর না, তেইশ তেইশটা বছর, তাই না? প্রথম নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই সূরা আলাকের পাঁচটা আয়াত। সর্বশেষ নাজিল হলো কোন আয়াত? অনেকের মতে সূরা বাকারার এই আয়াতটা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। মাঝখানে কেটে গেল কয় বছর? তেইশ তেইশটা বছর। অথচ বাংলাদেশে এমন ছেলেপেলেও আছে, পত্রপত্রিকায় দেখি এক মাসে কোরআন খতম দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। খতম মানে কি, রিডিং না, একেবারে কোরআন হিফজ করে নিয়েছে একদিনে এক পারা। এমনকি পত্রিকায় পড়া লাগবে না। আপনারা নাম শুনেছেন কিনা আমাকে বলেন, শাইখুল আরবি আল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলী, নাম শোনেন নাই? তিনি এবং তার শায়েখ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি দুইজন জেলে, তো আমাদের জেলের মতন একেবারে নির্বাসনে, সেই মাল্টার দ্বীপের মধ্যে। তো তার শায়েখ বুড়া হয়ে গিয়েছেন, শায়েখরে মূলত ধরেছে ব্রিটিশ বাহিনী, আর তারে ধরে নাই, তিনি নিজের থেকে ধরা দিয়েছেন। এই বুড়া বয়সে শায়েখ একা থাকবেন কিভাবে, শায়েখের খেদমতের জন্য। তো এর মধ্যে রমাদান মাস চলে আসলো। তো শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি সারা জীবন রমজানে, যতদিন দেওবন্দে ছিলেন বা অন্যান্য জায়গায় ছিলেন, সারা জীবন রমজানে খতম তারাবি পড়েছেন। এখন মাল্টার দ্বীপে নির্বাসিত, এখন খতম তারাবি কিভাবে পড়বেন, হাফিজ সাহেব কই পাবেন, কিভাবে কি হবে, তার মনে একটা কষ্ট, একটা আফসোস, একটা দুঃখ। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি টের পেলেন। তিনি বললেন, হযরত আপনি যদি অনুমতি দেন আমি ইনশাআল্লাহ এই বছর খতম তারাবি পড়াবো। তিনি আরো দ্বিগুণ অবাক, আরে বেটা তুই তো হাফিজ না, তুই কেমনে খতম তারাবি পড়াবি? সূরা তারাবি হলে একটা কথা, খতম তারাবি কেমনে পড়াবি? তুইও হাফিজ না, আমিও হাফিজ না, সমান সমান, খতম তারাবি কিভাবে হবে? তিনি বললেন, হযরত যদিও হাফেজ না, আপনি দোয়া করেন ইনশাআল্লাহ হাফেজ হয়ে যাব। তো রমাদান আসলো, এখন প্রতিদিন আল্লাহর বান্দা এক পারা করে নামাজে পড়ায়, তো যেটা পড়াবে সারাদিন বসে বসে জপে, ইয়াদ করে, হিফজ করে। তো সারাদিন বসে বসে হিফজ করে, রাতের বেলায় তারাবিতে এক পারা খতম করে, পরের দিন আরেক পারা হিফজ করে, ওটা খতম করে, পরের দিন আরেক পারা হিফজ করে, ওটা খতম করে। দেখতে দেখতে রমাদানও শেষ, হোসাইন আহমদ মাদানীর হাফেজ হওয়াও শেষ।
তাহলে যেই কোরআন এত সহজে আমার বাচ্চারা, আমাদের বাচ্চারা সিনার মধ্যে নিয়ে নিচ্ছে, ওই কোরআন নবীর উপর নাজিল হলো তেইশ তেইশটা বছরে, তাও কখনো এক আয়াত, দুই আয়াত, কখনো এক সূরা, কখনো অল্প কিছু অংশ। যখনই নাজিল হতো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস আছে, আরো বহু হাদিস আছে, যখনই নাজিল হতো প্রচন্ড ঠান্ডার দিন হলেও আল্লাহর নবী ঘামতে শুরু করে দিতেন। উটের পিঠে থাকলেও তার শরীর এতটা ভারী হয়ে যেত, উট পর্যন্ত লোড সামলাতে পারতো না, জমিনের উপর বসে পড়তো। এমনকি একবার এমন হয়েছে, একজনের উরুর উপর তিনি মাথা রেখে ঘুমাচ্ছিলেন, যখন ওহী আসতে শুরু করলো এমন অবস্থা হলো, তিনি বলেন যেন আমার পায়ের উপর আস্ত পাহাড় রাখা হয়েছে, আমি সহ্য করতে পারছিলাম না। এই যে কষ্টগুলো হচ্ছিল, সহিহ বুখারীর প্রথম অধ্যায়ে আপনারা হাদিসগুলো পাবেন যে এর মধ্যে কোন প্রকার ওহিতে বেশি কষ্ট হতো, কোন প্রকার ওহিতে কম কষ্ট হতো, একেবারে প্রথম পৃষ্ঠায় বুখারী শরীফের আপনারা পেয়ে যাবেন। আবার লাগলো তেইশ তেইশটা বছর। এমনকি আল্লাহ নিজে বললেন সূরা মুজাম্মিলে, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, নিশ্চয়ই আমি আপনার উপর বড় ভারী বড় ভারী এক কোরআন, এক বাণী অবতীর্ণ করব। কত ভারী? সূরা হাশরে আল্লাহ বলেছেন এত ভারী, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন হে হাবিব, আমি যদি কোনো পাহাড়ের উপর নাজিল করতাম, এই চিটাগাংয়ের মাটির পাহাড় না, সে আরব বিশ্বের পাথরের পাহাড়, মাটির পাহাড় ভিন্ন, পাথরের পাহাড় ভিন্ন। ওই পাথরের পাহাড়ের উপর যদি এই কোরআন নাজিল করতাম হে নবী, লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, তুমি অবশ্যই দেখতা আল্লাহর ভয়ে এই পাথরের পাহাড় পর্যন্ত নত হয়ে গিয়েছে, খালি নত না, লোড নিতে না পেরে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। এমনকি এত ভারী, সূরা রাদের মধ্যে বলেন তেরো নম্বর পারা, ওয়ালাউ আন্না কুরআনান সুইরাত বিহিল জিবাল আও কুত্তিআত বিহিল আরদ আও কুল্লিমা বিহিল মাউতা আল জওয়াব মাহযুফ ইয়ানি লাকানা হাযাল কুরআন। যদি কোনো পঠিত বই গ্রন্থ এমন থাকতো যেটা পাঠ করে পাহাড়কে গাড়ির মতো এক জায়গা থেকে আরেক জায়গায় চালিয়ে নেওয়া যেত, মাটি কেটে টুকরা টুকরা করে ফেলা যেত, অথবা মরা মানুষের মুখ থেকেও কথা বের করা যেত, তাহলে এই কোরআনই ছিল সেই পাওয়ারফুল কিতাব। তাহলে এত ভারী এক কিতাব নবীর উপরে নাজিল হতে এত কষ্ট লাগলো, এত সময় লাগলো। আর আমার আপনার বাচ্চারা কেউ পনেরো দিনে, কেউ তিরিশ দিনে, কেউ তিন মাসে, কেউ ছয় মাসে, সর্বোচ্চ বেশি লাগলে দুই তিন বছরে পুরোটা লোড নিয়ে নিচ্ছে। আর পাঁচ ছয় বছর সময় দিলে পুরোটার এলেম, তাফসীর, একেবারে অর্থ সব শিখে ফেলছে। কিভাবে রে ভাই, এত সহজ কিভাবে হয়ে গেল? আর এত সহজ হলে নবীর এত কষ্ট কিভাবে হলো? একটা প্রশ্ন আসে নাকি আসে না? প্রশ্ন আসলে একটা কৌতূহল, একটা কৌতূহল বা আগ্রহ জাগে না কে জাগে না? জাস্ট একটা উদাহরণ দিলে বুঝবেন, আকাশে সূর্য ওঠে, আকাশে চাঁদ ওঠে, দুটোই আপনারা দেখেন। চাঁদ সারা রাত দেখতে পারবেন, চোখে কোনো ক্লান্তি লাগবে না। এই চাঁদ দেখে দেখে কত কবি কবিতা লিখলো, কত সাহিত্যিক সাহিত্যকর্ম রচনা করলো, কত ছ্যাঁকা খাওয়া প্রেমিক মনের সব কষ্ট দূর করে ফেললো। এই চাঁদ দেখতে দেখতে হাজার বছর ধরে দেখে যাচ্ছে, তবুও মানুষের দেখার স্বাদ ফুরাচ্ছে না, প্রেম আর ভালোবাসায় কোনো ভাটা পড়ছে না। সারা রাত দেখলেও মোটেও খারাপ লাগছে না, এমনকি মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাচ্ছে। অপরদিকে সূর্য, চাঁদের কিন্তু নিজস্ব কোনো আলো নাই, জানেন তো আপনারা, যারা পড়াশোনা করেছে সবাই জানে, চাঁদের কিন্তু নিজস্ব কোনো আলো নাই। তা আলোটা এসেছে কোত্থেকে? যেমন আয়নায় আলো নাই, কিন্তু আপনি একটা আলো মারেন, লাইট মারেন আয়নার দিকে, দেখবেন আয়নার ভেতর থেকে নূর বের হয়ে আসছে। কিরে, আয়নার মধ্যে নূর আবার কোথায়? আয়না ভাঙেন, দেখেন নূর পান কিনা। আর আয়নায় কোনো নূর নাই, আয়নায় কোনো আলো নাই। মূলত এটা বাহির থেকে যে আলোটা ফেলেছেন সেটা রিফ্লেকশন করেছে। টাইলসের ক্ষেত্রে অনেক সময় হয়। তো চাঁদের নিজস্ব আলো নাই, সূর্য আলো দেয়, চাঁদ আলো নেয়। এরপর সেই চাঁদের আলো আপনি দেখেন এবং নিজেকে দামি মনে করেন। তো চাঁদ তো দুই নম্বর, মানে সে আরেকজনের থেকে আলো নিয়ে চলে। আর সূর্য সে তো অরিজিনাল, সে নিজেই আলো দেয়। সূর্যের দিকে কয় ঘন্টা তাকিয়ে থাকতে পারবেন? রাঙ্গুনিয়ার লোকেরা দুই এক ঘন্টা তো পারবেই, বিশ মিনিট, দশ মিনিট, আরে এক মিনিট, এক মিনিট লাগবে না। একবার নজর দেন আর নজরটা নামান, খালি এক নজর, বেশি লাগবে না। ওই রাস্তাঘাটে পাশ দিয়ে কেউ হেঁটে গেলে অনেকে যেমন নজর দেয় না, এমন পাগলও আছে, বলে হুজুর দ্বিতীয়বার নজর দেওয়া তো জায়েজ নাই, কিন্তু নবীজি বলেছেন প্রথমবার নজর নাকি মাফ, এজন্য নজর একবার পড়লে আমি আর সরাই না, কারণ আরেকবার সরাই দিলে তো দুইবার হয়ে যাবে। নবী যেহেতু বলেছেন প্রথমবার মাফ, ইয়া আলী লা তুতবিআইন নাজরাতান নাজরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, এজন্য দিলে আর আমি সরাই না। যদিও এটি ভুলভাল ব্যাখ্যা, কারণ নবী বলেছেন অনিচ্ছাকৃত দেখার কথা, অনিচ্ছাকৃত চোখ পড়ার কথা, কিন্তু যখন দেখে ফেললেন আর ইচ্ছাকৃত তাকিয়ে আছেন তখন তো সেটার দায় আপনার। যেই কাজ অনিচ্ছায় হয় সেটা মাফ, যেই কাজ ইচ্ছায় হয় সেটা মাফ না। তো বলছিলাম সূর্যের দিকে তাকিয়ে থাকা যায় না, অথচ আলো কিন্তু সূর্যেরই। এই আলোয় যখন চাঁদ নেয় শুধু তাকিয়ে থাকা যায় না, তাকিয়ে থাকলে মন ভরে যায়। কেন? এটাকে ইলমি ভাষায় বলে সূর্যের আলো হলো জালালি, চাঁদের আলো হলো জামালি। জালাল আর জামাল কি জিনিস এটা বোঝাতে চাইলে রাত শেষ হবে, বয়ানও শেষ হবে না, রেখে দেন এটা। সূর্যের আলো জালালি, চাঁদের আলো জামালি। তা আল্লাহ যখন কোরআন নাজিল করলেন, আরে বাস্তব কথা, যদি আমাদের সবার উপরেও কোরআন দেওয়া হতো, আমাদের সবার কেন, পাথরের পাহাড়ের উপরে দেওয়া হতো, কারো সাধ্য ছিল না কোরআনের লোড নেবে, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, মাটির সাথে অস্তিত্ব মিশে যেত। কিন্তু যখন এই আলোটা এসে ডাইরেক্ট পড়লো আমার রসুলের উপরে, আর আমার রসুল সেই আলোটা গ্রহণ করলেন, এরপর তিনি হয়ে গেলেন কোরআনের ভাষায় সিরাজাম মুনিরা, তিনি হলেন কামারাম মুনিরা, তিনি চাঁদ হয়ে আলো নিলেন। নেওয়ার পরে মুনির মানে হলো তিনি এটাকে বিস্তৃত করে দিলেন, আলোটাকে ছড়িয়ে দিলেন। আমার নবী আলো নিলেন, আলো নেওয়ার পরে তিনি ছড়িয়ে দিলেন। এখন সাত বছরের বাচ্চাও এটা সিনে ধারণ করতে পারে, এমনকি কোলে আছে যেই বাচ্চা, এক দুই আয়াত শেখালে সেও ওখানে বসে বসেও শিখে ফেলতে পারে। কত সহজ হয়ে গেল। তো গোটা ইসলামের উপর চলাটা যদি আমার আপনার সঙ্গে ডাইরেক্ট সংযোগ থাকতো, আমাদের জন্য লোড নেওয়াও হয়তো কঠিন হতো। এই সাহাবায়ে কেরাম দেখেন না, ঈমান আনতে দেরি, রক্ত ঝরাতে দেরি না, ঈমান আনতে দেরি, ঈমানের পরীক্ষা দিতে দেরি না, কি পরিমাণ কষ্ট তাদেরকে করতে হয়েছে। আমার মাঝে মধ্যে ভয় হয়, আল্লাহ বড় হেফাজত করেছেন। আমরা যদি ওরকম পরীক্ষার যুগে থাকতাম, আদৌ মুসলমান থাকতে পারতাম কিনা এটা নিয়েই তো বড় সন্দেহ জাগে। পরীক্ষা আসে ঈমান অনুপাতে, আমাদের ঈমানও কম, পরীক্ষাও আসে কম, তাও আসলে সহ্য করতে পারি না। কয়জন সহ্য করতে পারে? ঘরে আগুন লাগলে অথবা সন্তান মরলে অথবা কোনো বিপদে পড়লে, আল্লাহ না করুক, নিয়ম তো হলো সবর করবে, আল্লাহর কাছে সাহায্য চাইবে। কিন্তু এমন বহুত লোক আছে, একদিকে হারিয়েছে সন্তান আর একদিকে হারায় ঈমান। কি বলে জানেন? আল্লাহ তুমি কি আর কাউরে পাইলা না, আমার কোলডারি খালি করা লাগলো। নাউজুবিল্লাহ, এটা কি কথা? আরে পাগলি, এই কথা হাজারবার বললেও তোর সন্তান ফিরে আসবে না। একদিকে সন্তান হারিয়েছিস তো হারিয়েছিস, আর একদিকে ঈমান যা ছিল সেটারও বরবাদ করেছিস। তাহলে এই হলো আমাদের হালত। তো উদাহরণটা কেন টানলাম? যে নবীর বরকতে আল্লাহ ইসলামটা আমাদের জন্য একেবারে পানি ভাত করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। আর দ্বীন ইউসরুন, বুখারীর হাদিস, দ্বীন একদম সহজ। এই সহজ দিনটা যদি না মানেন, সহজ দিন বাদ দিয়ে আসে ব্রিটিশের তরিকা, আব্রাহাম লিঙ্কনের তরিকা, কাফের মুশরিকদের তরিকা, এগুলো দিয়েই যদি নিজের উল্টে ফেলতে চান, তাহলে দিনকে দিনই যাবে, সময়কে সময়ই যাবে, সুখ আর নসিবে জুটবে না।